ফেসবুক তো আমরা সবাই ব্যবহার করি, কিন্তু ফেসবুকে রিলস ভিডিও কিভাবে আপলোড করতে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিভাবে সঠিক নিয়মে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করতে হয়, এভাবে যদি আপনি ফেসবুকে রিলস ভিডিও আপলোড করেন তাহলে ভালো একটি ভিউজ অবশ্যই আপনি পাবেন। অনেকেই আছে সঠিকভাবে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করতে পারে না, যার কারণে তাদের ভিডিওতে ভিউ আসে না। সেই জিনিসটার সমাধানও এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আর দেরি না করে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তো রিলস ভিডিও সঠিক নিয়মে আপলোড করার জন্য আপনাদের প্রত্যেকের মোবাইলে থাকা ফেসবুকে চলে যাবেন। তারপর এখান থেকে আপনারা রিলস ভিডিও আপলোড করার জন্য আপনারা এখান থেকে এই থ্রি লাইনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা এই সেম উড়ে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আরও অনেকগুলো অপশন চলে এসেছে। এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পারবেন রিলস বলে একটি অপশন। তো আপনারা সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করার জন্য এই রিলসে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন মেন আইকন বলে একটি অপশন। আপনারা উপরের দিকে লক্ষ্য করে দেখতে পারবেন মেন আইকন। আপনারা এই মেন আইকনে ক্লিক দিবেন, অথবা আপনারা এই ক্যামেরা থেকে তৈরি করে রিলস ভিডিও আপলোড করতে পারেন। সো আপনাদের ভিডিও অলরেডি তৈরি করা থাকলে আপনারা এই মেন আইকনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন ক্রিয়েট রিলস বলে একটি অপশন। আপনারা এই ক্রিয়েট রিলসে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনাদের গ্যালারিতে সরাসরি চলে যাবে। তারপর এখান থেকে আপনারা আপনাদের ভিডিওটি সিলেক্ট করে নেবেন। সো আমি আমার এই ভিডিওটি এখন সিলেক্ট করে নেব। তারপর এখান থেকে আপনারা চাইলে এই ভিডিওটি এডিট করার জন্য আপনারা এডিট রিলসে ক্লিক দিবেন এবং এখান থেকে আপনারা আপনাদের ভিডিওটি সম্পূর্ণভাবে এডিট করে নিতে পারবেন ক্যাপকাটের মতো। সো আমার এই ভিডিওটি অলরেডি এডিট রয়েছে, তার জন্য আমি এখান থেকে ডানে ক্লিক দেব। তারপরে আমি এই ভিডিওটি আপলোড করার জন্য আমি এই নেক্সটে ক্লিক দেব। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পারবেন ডিসক্রিপশন your reels, এখানে আপনারা আপনাদের ভিডিও রিলেটেড কিছু লিখে দিবেন। তো এই ভিডিওটি আমার টিকটক নিয়ে, এই ভিডিওটি অলরেডি আমার টিকটকে আপলোড হয়ে গেছে। সো এখান থেকে আমি যেহেতু এই ভিডিওটি টিকটকের, তার জন্য আমি এখানে টিকটক নিয়ে কিছু লিখে দেব। তো এখানে আমি লিখে দিলাম টিকটক জিরো ভিউ। তো তারপরে এখান থেকে আপনারা কিছু হ্যাশট্যাগ ব্যবহার করে নেবেন। তো তার জন্য আপনারা এই হ্যাশট্যাগে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা ফার্স্টে রিলস লিখে নেবেন, যেহেতু আপনারা ফেসবুকে ভিডিওটি আপলোড করতেছেন রিলসে। তো রিলস লেখার পরে আপনারা আবার হ্যাশট্যাগে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা ভাইরাল লিখে নেবেন। তো এখান থেকে আপনারা যে হ্যাশট্যাগটি সব থেকে ব্যবহার হয়েছে ওই হ্যাশট্যাগটি আপনারা ব্যবহার করবেন। তো এখানে দেখতে পারবেন ভাইরাল ভিডিও প্রায় বিশ মিলিয়ন ইউজ হয়েছে। তো আমি এই হ্যাশট্যাগটি এখানে ব্যবহার করে নেব, ভাইরাল ভিডিও।
তারপরে আপনারা আবার হ্যাশট্যাগে ক্লিক দিবেন এবং এখানে আপনারা লিখে দিবেন এফবি রিলস পে। তো তারপরে দেখেন ফার্স্টেই এফবি রিলস পে চলে এসেছে, প্রায় ছাব্বিশ মিলিয়ন এই হ্যাশট্যাগটি ব্যবহার হয়েছে। সো আমি এই এফবি রিলস পেতে ক্লিক দেব। তারপর এখান থেকে আপনার ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ লিখে দিবেন। আপনার ভিডিওটি কোন রিলেটেড, ফানি অথবা সেড, আপনি এখানে কিছু একটা লিখে দিবেন। সো আমি এখানে সেড লিখে দেব, এস এ ডি সেড। তো এই সেড হ্যাশট্যাগটি প্রায় উনপঞ্চাশ মিলিয়ন ব্যবহার হয়েছে। তো আমি এই সেড হ্যাশট্যাগটি ব্যবহার করব। তো তারপরে আর কোনো হ্যাশট্যাগ ব্যবহার না করলেই হবে। তারপরে আপনারা এখান থেকে দেখতে পারবেন ইনস্টাগ্রাম সিলেক্ট রয়েছে, এটা যেভাবে আছে সেভাবে রেখে দেব। তারপর এখান থেকে দেখতে পারবেন টেক পিপুল বলে একটি অপশন, এখান থেকে আপনারা আপনাদের ফ্রেন্ডসদের ট্যাগ করে নিতে পারবেন, তাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এখানে আমি সিলেক্ট করব না, তো আপনারা চাইলে সিলেক্ট করে নিতে পারবেন। তারপরে দেখতে পারবেন এড এআই লেবেল। তো এটা মূলত হচ্ছে আপনারা যদি এই ভিডিওটি এআই দিয়ে তৈরি করেন তাহলে এটি অন করে দিবেন, এবং আপনারা যদি এআই ব্যবহার করেন না তাহলে এটি অফ করে দিবেন। তারপরে নিচের দিকে লক্ষ্য করে দেখতে পারবেন এড টপিকস বলে একটি অপশন, আপনারা এই এড টপিকসে ক্লিক দিবেন। তারপরে আপনার ভিডিওটি কোন ক্যাটাগরি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আমি কমিউনিটি সিলেক্ট করে নিলাম। তারপরে আপনার ভিডিওটি কোন ক্যাটাগরি অবশ্যই আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা এই সেভ অপশনে ক্লিক দিবেন, তাহলে এটি ভিডিওতে সেভ হয়ে যাবে। তারপরে আপনাদের আর তেমন কাজ নেই। আপনারা এখান থেকে ভিডিওটি আপলোড করার জন্য, এই রিলস ভিডিওটি আপলোড করার জন্য আপনারা এখান থেকে শেয়ার নাওয়ে ক্লিক দিবেন, তাহলে এটি আপনাদের সরাসরি আপলোড হয়ে যাবে। তারপরে আপনারা আরো একটি জিনিস এখান থেকে দেখতে পারবেন মেনশন বলে, আপনারা চাইলে এই ভিডিওতে কাউকে মেনশন করে দিতে পারবেন। এভাবে মেনশনে ক্লিক দিলে আপনার ফ্রেন্ড লিস্টে যতজন ফ্রেন্ড রয়েছে তাদেরকে, তাদের মধ্যে আপনার কাছের ফ্রেন্ডদেরকে মেনশন করে দিতে পারেন। সো মেনশন করে দিলে আপনাদের লাভ হচ্ছে, তাদের কাছে আপনার এই ভিডিওটি চলে যাবে এবং তারা চাইলে আপনার এই ভিডিওতে লাইক কমেন্ট করে দিতে পারে। সো এতটুকুই মেনশন করে দিলেও হবে। এ পর্যন্ত ছিল আজকের এই ভিডিওটি ফেসবুক রিলস ভিডিও সঠিক নিয়মে আপলোড করার নিয়ম। এবং আপনারা এই নিয়মটি নতুন জানলে অবশ্যই আজকের এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।